আর এটা হচ্ছে মোষ। কাকাটা তোমার মোষ? হুম, এটা গঙ্গায় আমরা এইখানে চাষতাম, ঠিক আছে? আগে এই এখানে গিয়ে আমরা মানে তখন তো ওই যে পাশে দেখতে পাচ্ছি, ওই যে ওটা হচ্ছে গঙ্গা, ঠিক আছে? আমরা হচ্ছে এখন রেডি হয়ে গেছি, ঠিক আছে? আর আমরা হচ্ছে যাচ্ছি এখন ঘুরতে মানে গঙ্গার দিকে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর আমি যে এই সাইকেলে নিয়ে যাচ্ছি, আর সাইন হচ্ছে ওই সাইকেলে নিয়ে যাবে। তো চলো দেখাচ্ছে। তো আমরা এখন আছি হচ্ছে আখড়া পাড়ায়, ঠিক আছে? আর এর পাশে হচ্ছে মানে গঙ্গা, ঠিক আছে? আর আমরা যাবো হচ্ছে মানে পুল দিয়ে যাবো। আর পুল দিয়ে যেতে যেতে দেখবো মানে আমি যখন এসেছিলাম, ঠিক আছে, আগে, তো তখন ওই মানে ওই আমার চ্যানেলটা তো ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? তো ওই চ্যানেলটা নেই, তো এইটা একটা মেমোরেবল বানাচ্ছি ভিডিও। তো চলো, আগের বার আমরা গেছিলাম হচ্ছে মানে এইখান দিয়ে ডাইরেক্ট শুয়ে চলে গেছিলাম, ঠিক আছে? আর তখন হচ্ছে দাদা ছিল, পাপ্পু ছিল, মানে সাইন ফাইন মানে ভুল ভুল অনেকেই ছিল, ঠিক আছে? তো এখন হচ্ছে আমি আর সাইন আছি শুধু। তো এখন ওরকম যাওয়া, ঠিক আছে? তারপর তখন হচ্ছে মানে লোকের ভুঁয়ের মানে লোকের ক্ষেতের মধ্যে দিয়ে চলে গেছিলাম, ঠিক আছে? মানে সামনে অনেকেই ছিল বলে। তো এখন আমি আর সাইন আছি বলে এখন আর অত কিছু যাবো না। তো এখন এখান দিয়ে ঘুরে ওই পুল দিয়ে যাবো, দিয়ে গঙ্গা যাবো, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাচ্ছি। আর আজকে দৃশ্যটা সামনে একটু দেখিয়ে দে। তো দেখো কেমন দারুণ লাগছে একেবারে, মানে আর লাইটটা সানলাইটটা সেই লাগছে একেবারে। তো চলো যাওয়া যাক, এখানে যাওয়া যাবে না?
হ্যাঁ।
তো এই দেখো সিনারিটা দেখো, জাস্ট ওয়াও ওয়াও, চারিদিকে জাস্ট ওয়াও, নেক্সট লেভেল লাগছে ভাই, নেক্সট লেভেল। যাই যাই বলিস তাই বলিস। ভালো আছো কাকা?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ কাকা ভালো আছে বললো। তো যাই হোক, জাস্ট একবার ইমাজিন তুমি এখানে আছো আর একটা মানে ছবি তুলছি, জাস্ট কেমন লাগে একবার ভাবো। হ্যাঁ, জাস্ট ওয়াও, নেক্সট লেভেল লাগছে ভাই, নেক্সট লেভেল। আর এই বাড়িটা দেখ কেমন লাগছে, সে লাগছে কি জান। আর এটা হচ্ছে সায়ন লজ্জা পাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
তো যাই হোক, তো চলো দেখি।
সামনে তো হাঁটতে হবে, সামনের রাস্তাটা হাঁটতে হবে।
হ্যাঁ হাঁটতে হবে, কোনো ব্যাপার না, চ। তো চলো, তো এখন হচ্ছে যাবো, এই যে সে আবার হচ্ছে ওই জায়গা দিয়ে এসেছি, ঠিক আছে? আর এটা হচ্ছে এই দেখো সেই জায়গাটা, এই এখান থেকে ঢুকেছিলাম আগের, ঠিক আছে? তো এই সাইন হচ্ছে রাস্তা দেখে দেখে নিয়ে যাবে। এই দেখো জায়গাটা, দেখো জায়গাটা,
কাদা আছে নিচে, সাইকেল চালিয়ে আসতে পারবি?
এই এখানে যাওয়া যাবে না সাইন, সব ওখান দিয়ে ঘুরে যায় নাকি?
ঘুরেছো
চলো চলো, এখান দিয়ে যাওয়া যাবে না, কাদা কাদা আছে বলি, সব প্যানে ফ্যানে সব কাদা লেগে বুঝলি। তো আমরা এখন আবার হচ্ছে ঘুরে যাচ্ছি, কারণ এখানে অনেক কাদা, যাওয়া যাবে না এখান দিয়ে। এখান দিয়ে তো সেই ইয়েতে চলে যাবো না?
এখান দিয়ে ওই দিক দিয়ে উঠবো, এখান দিয়ে উঠতে হবে না, ওই একদম দয়ের ধারে চ।
না এখান দিয়ে, ওখান দিয়ে চ, এখান দিয়ে। তো আমরা এখন এখান দিয়ে যাবো, ওই দহের দান না কি বলছে, ঠিক আছে?
আপাতত ক্যামেরা।
চলো।
ওরে ভাই, জায়গাটা দেখ।
তো ফাইনালি আমরা হচ্ছে চলে এসেছি এখন হচ্ছে পুলে, ঠিক আছে?
ডান দিকে, আমার ডান দিকে, আমার ডান দিকে, এদিকে ভিউটা আছে।
তো ফাইনালি আমরা হচ্ছে এখন চলে এসেছি পুলে, ঠিক আছে? আর এটা হচ্ছে সেই পুল, আর ওই যে পাশে দেখতে পাচ্ছি ওই যে ওটা হচ্ছে গঙ্গা, ঠিক আছে? দেখা যায় না। তো যাই হোক, এইটা হচ্ছে সেই রাস্তা। এই এখানে হচ্ছে মানে জায়গাটা দেখো গাইস, এই যে জায়গাটা দেখো, জায়গাটা মানে দেখার মতো একবারে, জাস্ট দেখার মতো, একবারে দেখার মতো।
তুই সামনে আগা, তুই সামনে আগা, তুই সামনে আগা।
আর এই যেখানে হচ্ছে আমরা গেলাম, এখনো কাদা ফাদা ছেড়ে নিয়ে আছে, ঠিক আছে? আর জায়গাটা দেখা করে দেখার মতো, তো নেক্সট লেভেল লাগে, ঠিক আছে? আর এই যে কাদা, ঠিক আছে, মানে এই কাদা ফাদা এই যে মানে এগুলো সেই লাগে। আর গ্রামের হচ্ছে এইটাই মাছ, এটা আর হচ্ছে গোবর, ঠিক আছে? এইগুলো আর হচ্ছে গোবর, মানে এগুলো ছাড়া হচ্ছে মানে অচল গ্রামটা। আর এই যে দূর দূর তোমরা সামনে সামনে দেখতে পাচ্ছ শুধুই গাছ, শুধুই গাছ, ঠিক আছে? আর এই যে পাশে হচ্ছে ক্ষেত, পাশে হচ্ছে ক্ষেত এখানে, আর এদিকে হচ্ছে গঙ্গা। তো দেখা দেখাচ্ছে বড়। তো যাই হোক, মানে এখন এসে মানে জাস্ট একটা অন্যরকম একটা অ্যাডভেঞ্চার লাগছে, ঠিক আছে? তো যাই হোক, মানে ভালো লাগছে দেখে, মানে বহুদিন পর এসেছি তো, মানে প্রায় এক বছর পর, ঠিক আছে? তো মানে ভালোই লাগছে। আর এই যে গাছপালা দেখার মতো লাগছে, অসাধারণ অসাধারণ।
তো এই এখন এসছি হচ্ছে গঙ্গাতে, ঠিক আছে?
আমি সাইডে আছি।
আর এই যে গঙ্গাটা দেখো, আর জলটা দেখো, জলটা ঠিক আছে? আর এইদিকে হচ্ছে মোষে চান করছে এখানে, এখানে হচ্ছে মোষে চান করছে। চলো তোমার দেখাচ্ছি, আসো। এখানে হচ্ছে মোষে চান করছে এখানে, ঠিক আছে? আর এখানে লোকও চান করে। আর এটা হচ্ছে মন্দির এখানকার, দেখি চলো। আর এই যেখানে নৌকা টৌকা অনেক কিছু আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে মোষ। কাকাটা তোমার মোষ? হুম। এই দেখো গঙ্গাটা দেখো কেমন লাগছে দেখো, আর গঙ্গার জল দেখো। আর এই সাইন এখানে দাঁড়িয়ে আছে, এই যে দেখেছো গঙ্গার জলে দেখো। আর এই আমরা এইখানে চাষতাম, ঠিক আছে, আগে এই এখানে গিয়ে আমরা মানে তখন তো মানে 4G net ছিল, ঠিক আছে? আর এখন তো সব 5G। আর তখন এখানে হচ্ছে মানে 4G টাওয়ারটা মানে ভালো হতো, ঠিক আছে, এখানে গঙ্গার পাশে। আর ওইদিকে হচ্ছে টাওয়ার, ঠিক আছে? দিয়ে ওইখানে হচ্ছে দিয়ে হচ্ছে মানে গেম ফেম খেলতাম, পাবজি টাবজি, ঠিক আছে? আর দেখো রোদটাও দারুণ দারুণ লাগছে, ঠিক আছে? আর দেখো দারুণ লাগে, দারুণ দারুণ। আর এই যে মাটির রাস্তা, ঠিক আছে? এই যে একটা ছেলে এদিকে যাচ্ছে। এই জান এদিকে কি জান এদিকে, হ্যাঁ
কি নাম ওটা, লাল
যাইস না, হ্যাঁ
জায়গার নাম জানি না, ভুলে গেছি।
ভুলে গেছিস তো? যাই হোক, সামনে এখানকার নাম ভুলে গেছে। আর এখন গঙ্গায় এসেছি, কিছুদিন থাকবো, ঠিক আছে? থেকে হচ্ছে আবার হচ্ছে বাড়ি যাবো। আর এই যে জল, দারুণ লাগে, দারুণ দারুণ। নৌকো টোকো থাকলে চড়তাম, কি জান গঙ্গা স্রোত তো দেখা যাবো না, ছেড়ে দে।
ওই দিক দিয়ে ছাড়বে, ওই দিক দিয়ে ছাড়বে, যাবি কি?
এখন গিয়ে আবার
এই মাঝখানে এটা কিন্তু মাঝখানে এটা চর পড়ে আছে, এটা দুই দিক দিয়ে ভাগ হয়ে আছে জায়গাটা, মাঝখানে দ্বীপ টাইপ, ওই দুই দিক দিয়ে গঙ্গা ভাগ, ওই সাইডে মানে একদিক দিয়ে মধ্যখানে দ্বীপ পড়ে গেছে, বুঝতে পারলি?
কোনটা চর বলতে মানে ওই দুই ও
এরকম ওই জায়গাটা
ওই জায়গায় তুই কিন্তু গেছিলি।
ভালো গেছিলাম না ছোটোবেলা থেকে এভাবেই দেখছি।
আর এই রাস্তাটা কাদা না
সব পাথর ফেলা আছে বড় বড়, এর সাথে তো কোনো স্টিমার ঢুকছে না,
স্টিমার কেন একবার এসেছিল তো মনে নেই?
প্রত্যেকবারই আসে, তবে টাইম টাইম যাই।
যাই হোক চ, এখন হচ্ছে আর বাড়ির দিকে যাবো। গঙ্গা দেখা হয়ে গেছে।
চলো যাওয়া যাক। আর এই আমাদের সাইকেল দুটো, চলো তাহলে। তো আমরা হচ্ছে এখন বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে? আর বাড়িতে গিয়ে আর সেরকম কিছু করবো না, কিছু খাবো দাবো দিয়ে একটু শোবো। তো দেখি আর এই যে এটা হচ্ছে যাচ্ছি। তো এই যে ফাইনালি হচ্ছে এখানে হচ্ছে গ্রামের মধ্যে ঢুকে পড়েছি, ঠিক আছে? আর এখানে হচ্ছে ঠাকুর ফাকুর সব কিছু বানায়। আর এই যে এইটা মনে হয় এদের মনে হয় মানে এখানে হচ্ছে কন্ট্রোল বলে, ঠিক আছে? এখানে কন্ট্রোল বলে, মানে কন্ট্রোল মানে হচ্ছে রেশন, ঠিক আছে? এই যে এখানটা। তো যাই হোক, এই যে এটা হচ্ছে গ্রাম, আর এটা হচ্ছে বিকালে হচ্ছে গ্রামের ভিউ, ঠিক আছে? এটা এই এটা হচ্ছে বিকালের গ্রামের ভিউ, দেখো কেমন লাগছে। আর এই
এখানে করতে আমার
এটা হচ্ছে মিস্ত্রি পাড়া, ঠিক আছে? এখানে হচ্ছে করতে বারণ করছে আমাকে ভিডিও। তো যাই হোক, আমি হচ্ছে চুপ চুপ করে করছি এখানে ভিডিওটা, ঠিক আছে? তো বাড়ি চলে এসেছি, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের এখানকার ছোট্টু, ঠিক আছে? তো যাই হোক, এটা হচ্ছে ছোট্টু। কিছু বল।
আমি আবার কি বলবো, গায়ে দিস না।
কেন কিছু বল কেন?
আচ্ছা, ও ভাইরাল হয়েছে, ছেড়ে দেখো, ছেড়ে দেখো, ভাইরাল।
তো যাই হোক, আজকে ভিডিওটা এমনি ছিল, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো ভালো থাকো, ঠিক আছে?